একটা বক্স দেয়া হলো, 1 2 3 4 and 5। তো দেখতে পাচ্ছেন 5টা গোনার পরে সে একটু সামনের দিকে যাচ্ছে এবং 5টা প্যাকেট এখন প্যাকেজিং হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কাউন্ট হচ্ছে, কিন্তু এইভাবে আরও 5টা প্যাকেট তৈরি হবে। এখন প্যাকেজিং হচ্ছে, আমি ইন্ডিকেটরের মাধ্যমে বোঝানো হচ্ছে এবং এই 5টা প্যাকেট রেডি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমার সামনে এখন একটা কনভেয়ার বেল্ট দেখতে পাচ্ছেন। এই কনভেয়ার বেল্টের মাধ্যমে আমি 5টা 5টা করে প্যাকেট তৈরি করব। এই প্যাকেজিংয়ের জন্য আমি এখানে কাউন্টার সিস্টেম অ্যাড করছি, একটা কাউন্টার মিটার যে একটা একটা করে আপনার বক্স গুনে দিবে এবং এখানে আসলে পাঁচটা বক্সেই একটা প্যাকেট তৈরি হবে। তো এর জন্য আমরা এখানে কনভেয়ার বেল্ট ইউজ করছি, এখানে প্যাকেজিং মেশিন হিসেবে আমরা একটা মোটর অপারেট করতেছি এবং কিছু ইন্ডিকেটর অ্যাড করছি এবং এই পুরো সিস্টেমটা সেন্সরের মাধ্যমে অপারেট হচ্ছে। এখানে দুইটা রিলে ইউজ করা হয়েছে, এগুলা টাইম ক্যালিব্রেশনের জন্য, এখানে কত সেকেন্ড পরে কনভেয়ারটা অফ হবে এই বিষয়গুলোকে ক্যালিব্রেশন করার জন্য এটা করা হয়েছে। আমরা এখন সিস্টেমটা চালিয়ে দেখি। তো আসলে পুরো সিস্টেমটাই এখানে ম্যানুয়ালি বা রিলে বেস কন্ট্রোলিং। তো দেখি, একটা বক্স দেয়া হলো, 1 2 3 4 and 5। তো দেখতে পাচ্ছেন 5টা গোনার পরে সে একটু সামনের দিকে যাচ্ছে এবং 5টা প্যাকেট এখন প্যাকেজিং হবে। এখানে প্যাকিং মেশিন চলছে, প্যাকেজিং শেষ, এই 5টা একটা বক্স হয়ে গেল। আবার আমি 5টা দিচ্ছি, 1 2, দেখতে পাচ্ছেন এখানে কাউন্ট হচ্ছে কিন্তু, 3 4 and last 5। তো এইভাবে আরও 5টা প্যাকেট তৈরি হবে। এখন প্যাকেজিং হচ্ছে, আমি ইন্ডিকেটরের মাধ্যমে বোঝানো হচ্ছে এবং এই 5টা প্যাকেট রেডি হয়ে গেছে। তো ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং যারা করবে বা ইন্ডাস্ট্রিতে কাজ যারা করতে চায় তারা এই প্রসেসগুলো বুঝতে হবে। প্রসেসগুলো বুঝলেই আপনি এই কাজটা কীভাবে পিএলসির মাধ্যমে করতে পারবেন সেটা খুব সহজেই সাজাতে পারবেন। যারা এরকম ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং করতে চান, ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চান, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, একবার ঘুরে দেখবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।